আপনি যদি রিকন্ডিশন ইউনিট গাড়ি কিনতে চান অথবা ব্যাংক লোনে হোক কিংবা ক্যাশ টাকায়, আপনার জন্য স্পেশাল ঠিকানা ভেহিকেল বাজারে চলে আসলাম, যেখানে কিন্তু একাধিক গাড়ি পার্কিংয়েই বর্তমানে আসছে। এর বাইরে যদি আপনি কিনতে চান জাপান থেকে অর্ডার করতে পারবেন, আবার চাইলে পোর্ট থেকেও ছবি দেখে গাড়ি পছন্দ হলে সরাসরি নিয়ে আসতে পারেন। তো আজকে আমার সাথে কাকা রয়েছে, কাকার কাছ থেকে ইনশাল্লাহ আপনারা কিনতে পারবেন গাড়িগুলো। তো তার সাথে পরিচিত হব, ঠিকানাটা জানবো এবং ফোন নাম্বারটা আপনাদের জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম 2020-এর একটা Aqua pearl colour 360 camera এবং গাড়িটা খুব সুন্দর। আপনারা এটা ব্যাংক লোনে নিতে পারেন, মাত্র 8 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি পাবেন 5 বছরের bank loan, আপনার নামেই লোন হবে। আপনারা ইচ্ছা করলে এই স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আমি এখানে একটা জিনিস অ্যাড করে দিই, আপনারা কিন্তু এরকম গাড়ি কিন্তু অনেক পাবেন। আপনি চাইলে এই মডেলটা নিতে পারেন, চাইলে এর চাইতে নিচের মডেল যেমন 19-এর মডেলও নিতে পারেন, আবার চাইলে এর চাইতে আপডেট মডেল নিতে পারেন, অন্য কোনো গাড়িও নিতে পারেন, allion নিতে পারেন, premio নিতে পারেন।
এটা স্পেশাল অপশন আছে, ক্যামেরা, এখানে ক্যামেরা আছে, এই যে এখানে দেখেন ক্যামেরা আছে,
জি জি, অ্যাকশন ক্যামেরা আছে, চাইলে ড্রাইভিং এক্সপিরিয়েন্সটা মানে রেকর্ড করতে পারেন।
এখানে ক্যামেরা আছে লুকিং গ্লাসের নিচে, আবার এই সাইডেও আছে দেখেন,
জি জি, এই যে দেখেন দুই লুকিং গ্লাসে দুইটা আলাদা করে ক্যামেরা ইনস্টল আছে।
এই দুই লোকটা ক্যামেরা আছে এবং ব্যাক ক্যামেরা তো আপনার আছেই। এই গাড়িটা স্টার, খুব হাই গ্রেডের গাড়ি, আপনারা এটা ইচ্ছা করলে নিতে পারেন। গাড়ি
আর এটা কিন্তু বডি কিটটা আপনারা দেখতে পাচ্ছেন জাপান থেকে অরিজিনাল এসেছে। আর এটা কিন্তু টায়ার রিমগুলো দেখেন, এটাও কিন্তু মানে পোর্ট থেকে যেভাবে আসছে ওইভাবেই রাখা আছে, কোনো কিছুতেই হাত দেওয়া হয় না বা চেঞ্জও হয় নাই। তো আপনারা কিন্তু একটা রিকন্ডিশন গাড়ি পাচ্ছেন আপনারা ভেহিকেল বাজার থেকে। এটা হচ্ছে অ্যাকোয়া 2020-এর ইউনিট। আর যারা জানেন যে অ্যাকোয়ার মাইলেজটা কিন্তু অনেক ভালো দেয়, তো তুলনামূলকভাবে আপনারা যারা 20-এর উপরে মাইলেজের গাড়ি খুঁজছেন অ্যাকোয়া গাড়িটা অবশ্যই নিতে পারেন। তো এই গাড়িটাতে আপনারা যদি অ্যাজ ইউজুয়াল দেখেন পাল কালারের একটা গাড়ি, আর এটাতে কিন্তু 360 ডিগ্রি ক্যামেরা আছে, লেন ডিপার্চার মোড আছে। এটাতে কিন্তু আপনারা যে মাল্টিমিডিয়া সিস্টেমটা পাচ্ছেন সেখানে কিন্তু অ্যাপেল কিট এবং অ্যান্ড্রয়েড দুইটাই সাপোর্টেড। আবার টায়ার রিমগুলো দেখেন অ্যালয় সহ এসেছে। ন্যাচারালি সব গাড়ি কিন্তু অ্যালয় সহ আসে না, এই গাড়িতে কিন্তু অ্যালয় রিম সহ এসেছে, তাই না?
এসেছে জি,
এই গাড়িটা আসলে ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র 8 লক্ষ টাকা, যেটা হচ্ছে সর্বনিম্ন ডাউন পেমেন্ট।
8 লাখ টাকা।
আপনি যদি এর চাইতে বেশিও দিতে চান আপনার ইচ্ছা, তাহলে আপনার কিস্তিটা আরো কম পড়বে। সো bank loan সিস্টেমে যদি কেউ নিতে চান, কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে নেওয়া যায় সেই প্রসেস সম্বন্ধে জানতে যে বাংলালিংক নাম্বারটা দিয়ে দিচ্ছি কাকার, সেই নাম্বারে সবাই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা এই গাড়িটার পরে আর একটা চমৎকার কন্ডিশনে নোয়া গাড়ি দেখাবো। এই নোয়া গাড়িটার মডেল কাকা?
এটা 2020 মডেল, গাড়িটা খুব সুন্দর কন্ডিশন দেখেন, এবং সিলিং টিভি আছে, সামনে টিভি আছে, পর্দা লাগানো আছে। গাড়িটা খুব হাই গ্রেডের গাড়ি, বডি কিট আছে। গাড়ি দেখলে আপনাদের এক চান্সে পছন্দ হবে।
আমি এখানে একটা জিনিস অ্যাড করে দিই, এই গাড়িটা কিন্তু ভিতরের কাজটা, অর্থাৎ দেখা গেছে ডেকোরেশনের কাজটা অরিজিনাল সিট বাদে বাকি যা কাজ আছে এগুলো কিন্তু ইতিমধ্যে জাপান থেকেই করা আছে। এর আগে যে ইউজার ছিল জাপানি ইউজার, উনি কিন্তু এটা সুন্দরভাবে রেখেছে গাড়িটা।
আর এইটাও 360 ক্যামেরা দেখেন, আপনার গ্লাসে ক্যামেরা আছে এবং পিছনে ব্যাগডালায় ক্যামেরা আছে।
জি, ন্যাচারালি ব্যাকডালার ক্যামেরা তো পাচ্ছি না আপনারা, আবার সেন্সর সিস্টেম আছে, আবার যে ব্রেক লাইট বলেন, তারপরে সামনে এগুলোতে এলইডি হেডলাইট পাচ্ছে।
আপনার টিভি,
এই যে বিশাল সাইজের একটা টিভি আছে, এইখানে একটা টিভি আছে। আবার এই যে দেখেন ক্রুজ কন্ট্রোল সহ পাচ্ছেন, অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল পাচ্ছেন, এসির ভেন্ট গুলো দেখতে পারেন। এখানে দেখেন একটা হোল্ডার আছে, ওই পাশে একটা দুইটা কাপ হোল্ডার পাচ্ছেন, যেখানে চাইলে আপনারা যে ড্রিঙ্কস গুলো রাখতে পারেন, দেখা গেছে ড্রিঙ্কস নিতে রাখতে পারেন। এই যে টায়ার গুলো দেখেন, অ্যালয় এটাও এসছে, এবং এটাও কিন্তু পোর্ট থেকে আসার পর থেকে বাংলাদেশে কখনোই ইউজ হয় নাই, অরিজিনাল রিকন্ডিশনের।
আপনি মাত্র 10 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই পাবেন। 5 বছরের ব্যাংক লোনে আপনার নামে লোন হবে গাড়ি, মাত্র 10 লাখ টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন।
10 লাখ টাকা ডাউন পেমেন্টে নিয়ে যাবেন। আর ক্যাশ টাকা যদি কেউ নিতে পারেন সেটারও সুযোগ আছে।
ক্যাশ টাকাও নিতে পারেন, কেউ যদি নতুন গাড়ি অর্ডার দিতে চান তাও পারেন, আমি জাপান থেকে আপনাকে এনে দেবো।
আবার যদি চান, জি আচ্ছা, আপনি চাইলে কি কি ধরনের গাড়ি জাপান থেকে আনতে পারবেন?
জাপানের টয়োটা কোম্পানির যে গাড়ি আছে আমি সবই দিতে পারবো।
টয়োটা কোম্পানির যে গাড়ি, আইদার আপনি allion খুঁজেন, premio খুঁজেন, যদিও allion premio এখন একটু কম আছে, আপনারা যদি নিতে চান 19-20-এর মডেল সেটা নিতে পারেন।
জি, allion premio যেটা লাগে না, 19 না 20, 20 21, 20 21।
এখন শুধু 20, এখন শুধু 20-21 আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এরপরে যে গাড়িটা আছে এটা কি গাড়ি?
এটা হলো টয়োটা প্রিয়াস, এটাও 360 ক্যামেরা আছে, দেখেন গ্লাসে ক্যামেরা আছে, সামনে ক্যামেরা আছে।
আমি একটা জিনিস এখানে বলে দিই, টয়োটা প্রিয়াস আর টয়োটা অ্যাকোয়া, মানে হাইব্রিড ফুয়েলের মধ্যে টয়োটা যতগুলো গাড়ি আছে এই দুইটা গাড়িতে সবচাইতে বেশি, মানে বেশি মাইলেজ দিয়ে থাকে পার লিটারে। তো আপনি দেখেন দুইটা গাড়ি কিন্তু কাকার কাছে ইতিমধ্যে পার্কিং এ আছে আপনার।
টয়োটা পাল কালার গাড়ি, খুব সুন্দর গাড়ি।
এই যে দেখেন খুবই চমৎকার গাড়ি, সেন্সর ইনস্টল আছে, 360 ডিগ্রি ক্যামেরা, এই যে দেখেন রেকর্ডিং ক্যামেরাটাও কিন্তু গাড়ির সাথে দিয়ে দিছে। আর এটা কিন্তু জাপান থেকে যে সেটআপ আছে ওই সেটআপই আছে, চেঞ্জ করা হয় না। আমি একটু ভিতরের দিকে দেখাবো, অরিজিনাল সিট সহ পেয়ে যাবেন, পুশ স্টার্ট গাড়ি, ভিতরটাও খুবই চমৎকার। আর এই গাড়ির আমরা প্রিয়াস গাড়ির একটা জিনিস আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে এর যে মিটারটা, এটা কিন্তু ডিজিটাল মিটার, এখানে মাইলেজ 91,000 সামথিং। তো আসেন সরাসরি দেখে নিতে পারেন। সো পিছন দিকটা একটু দেখতে চাই।
এই যে পিছনে ক্যামেরা আছে দেখেন,
জি, আর এই যে দেখেন বিশাল একটা জায়গা এখানে দেখেন, চাইলে 4-5টা ব্যাগ রাখা যাবে আশা করা।
এই দেখেন গাড়ির ভিতরে অনেক স্পেস, এবং মাত্র 10 লাখ টাকা ডাউন পেমেন্ট, 5 বছরের ব্যাংক লোনের ব্যবস্থা আছে, আপনারা সহজ শর্তে লোন পেয়ে যাবেন।
মানে এই গাড়িটা যদি কেউ নেয় 10 লাখ টাকা সর্বনিম্ন ডাউন পেমেন্টে নিতে পারবে, আর বাকি টাকা ব্যাংক লোনে ইনশাআল্লাহ।
হ্যাঁ, 10 লাখ টাকা ডাউন পেমেন্ট, ডাউন পেমেন্ট বাদ বাকি 5 বছরের ব্যাংক লোনে নিতে পারবেন।
তো দর্শক দেখেন এখানে কিন্তু একটা প্রিয়াস ছিল 20-এর মডেল, একটা নোয়া ছিল 20-এর মডেল হাইব্রিড এডিশন, আর এই পাশে একটা অ্যাকোয়া ছিল 2020-এর মডেল। তিনটাই কিন্তু 20-এর মডেল গাড়ি আজকে রয়েছে ভেহিকেল বাজার থেকে। সো আপনারা সরাসরি আসেন ভেহিকেল বাজার থেকে কাকার মাধ্যমে কিনতে পারেন। তবে যে ইউজড গাড়িগুলো দেখছেন এগুলো আলাদা, এটা আপনি ক্যাশ টাকা নিলে নিতে পারেন, বাট আপনি যদি রিকন্ডিশন ইউনিট খোঁজেন অবশ্যই কাকার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ক্যাশ টাকা যোগাযোগ করবেন এবং নতুন গাড়ি লাগলে আমি এনে দিতে পারবো পে অর্ডারের মাধ্যমে।
ঠিকানাটা একটু বলে দেন কাকা।
আমার ঠিকানাটা হলো যে বিজলি মহল্লা জামিল মসজিদের সামনে এবং বাদশাহ ফয়সাল স্কুলের পাশে, শ্যামলি দিয়ে ঢুকলেই আপনি পেয়ে যাবেন আমার শোরুম।
তো ধন্যবাদ কাকা এত সুন্দর করে তথ্যগুলো আমাদের দর্শকদের জানানোর জন্য। আশা করা যায় তথ্য দর্শকরা পেয়ে গিয়েছেন ভালো কন্ডিশনের। আপনি রিকন্ডিশন ইউনিট গাড়ি যদি খুঁজেন অবশ্যই কাকার সাথে ভেহিকেল বাজারে যোগাযোগ করবেন। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে সবার সাথে আবারও। কাকা আপনাকেও ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।